hailakandi জেলার গাগলাচড়া থেকে বিলাইপুর পর্যন্ত সংযোগকারী রাস্তার দুরবস্থা দিন দিন ভয়াবহ আকার ধারণ করছে। প্রতিশ্রুতি দেওয়ার পরও পূর্ত বিভাগ রাস্তার সংস্কার শুরু না করায় পুরো এলাকায় তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীদের পক্ষে আব্দুল জলিল মজুমদারের নেতৃত্বে রামদেব মাঝি, আব্দুল রহমান মাজার ভূঁইয়া প্রমুখ পূর্ত বিভাগের কার্যালয়ে উপস্থিত হয়ে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের সাফ জানিয়ে দেওয়া হয়েছে, আগামী 7 দিনের মধ্যে কাজ শুরু না হলে জাতীয় সড়ক অবরোধ করা হবে। এই সড়কটি শুধুমাত্র গাগলাচড়া এবং বিলাইপুরের যোগাযোগের জন্য নয়, বরং এটি মিজোরামের সঙ্গে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ পথ। এই রাস্তায় রয়েছে বেশ কয়েকটি স্কুল। প্রতিদিন প্রায় 50,000 মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করেন। তদুপরি রোগী ও গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়ার মতো গুরুত্বপূর্ণ কাজও বর্তমানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া হলেও রাস্তার কাজ শুরু হয়নি। এলাকাবাসীর অভিযোগ, রাজনৈতিক নেতাদের অবহেলা এবং পূর্ত বিভাগের উদাসীনতা এই সমস্যার মূল কারণ। রাস্তাটি এতটাই বেহাল যে স্কুলে যাওয়া ছাত্রছাত্রীর পা কাদায় আটকে যায়। জরুরি রোগীদের জন্য অ্যাম্বুলেন্স তো দূরের কথা, সাধারণ গাড়িও চলাচল করতে পারছে না। অনেকেই গর্ভবতী নারী রাস্তার উপর সন্তান প্রসব করতে বাধ্য হয়েছেন, যা সভ্য সমাজের জন্য অত্যন্ত লজ্জাজনক। এলাকার বাসিন্দারা একমত যে আর সময় ক্ষেপণের সুযোগ নেই। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় আব্দুল জলিল বলছেন, আমরা দীর্ঘদিন ধরে ধৈর্য ধরেছি, এবার যদি আমাদের কথা শোনা না হয় তবে জাতীয় সড়ক বন্ধ করে দেওয়া হবে। আমাদের দাবি খুবই ন্যায্য এবং যৌক্তিক। এই রাস্তাটি সংস্কার করা ছাড়া এলাকাবাসীর দুর্ভোগ কমানোর আর কোনো পথ নেই।
আজকে আমরা এই আপনার 26 তারিখে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম আপনার দলচড়া বিলাইপুর এই এটা রোডের ব্যাপার নিয়ে, পিডাব্লিউডি নিয়ে। তার মধ্যে আমরা তো 15 দিন টাইম দিয়েছি, কিন্তু আমরা তো নিউজে বলছিলাম 10 দিন, এখন 15 দিনের ওভার হয়ে গেছে। ওরা এখনও পর্যন্ত কোনো অ্যাকশন নিয়ে নেয়। কিন্তু এখন আমরা আরেকটা মেমোরেন্ডাম দিয়েছি যে আজকে আপনার পিডাব্লিউডি দিয়েছি, পিডাব্লিউডি আপনার এরপরে আপনার ডিসি স্যারে দিয়েছি, ডিসি স্যার দেওয়ার পরে আপনার এই এডিসি স্যারে আপনার ফরওয়ার্ড করছেন, এডিসি স্যারে আবার আপনার ডেভেলপমেন্টও দিয়ে দিয়েছেন। তখন বলছেন আমরা যে 3-4 জনের লম্বা নিয়ে নিছেন, ফোন লম্বা নিছেন, বলছেন ঠিক আছে আমরা কন্ট্যাক্ট করবো, আর যেগুলো ইয়ে হবে আমরা আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা বলে দিব। আপনার রোডটা হইলো আপনার মিজোরাম বর্ডার রোড, এটা হলো গিয়ে আপনার অ্যাকচুয়ালি তো আপনার দেখেন আমি আগে বলেছিলাম যে আপনার সময় ওই পয়সাটা স্যাংশন হয়েছিল আপনার সময়ের কোনা টু এই বালিচড়া এই বিলাইপুর বাজার প্রায় 19 কোটি 86 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল। কিন্তু তারপরে আরেকটা আপনার এই আপনার এই 20-21-এ একটা টেন্ডার হয়েছিল আপনার 3 কোটি 86 লক্ষ টাকা। এটা হয়েছিল আপনার এই বিলাইপুর বাজার টু বালিচড়া বাজার। এখানে আপনার 1.5 বছর থেকে রাস্তাটা অনেক জঘন্য খারাপ আছে। এরপরে আপনার এরা তো মেনটেনেন্স করে না, এইটা দিন নাই কোনো রোডেও আপনার কন্ট্রাক্টরগুলো মেনটেনেন্স করে না, পিডাব্লিউডিও দেখে না। কেন দেখে না? যে তারা জানে যে লোকগুলো তো এমন কেউ মাতবে না, কিন্তু এটা তো জানে না যে আমরা জঙ্গলের মানুষ, জঙ্গলে আমরা শের থাকে, আমরা তো কোনোদিন এটা নিয়ে আমরা আন্দোলন করি না। কিন্তু এখন আমরা এই যে hailakandi অনেক দল আছে, এরার সাথে না মিলে আমরা খালি জনসাধারণ নিয়ে আমরা আন্দোলন করব, আমরা কোনো পার্টি নিয়ে আন্দোলন নাই। কিন্তু আমরা যদি এই 7 দিনকুর ভিতরে যদি এই আমার দাবিটা পুরা হয় না, 100% আমরা আন্দোলন করার বাধ্যতা হব, 100% আমরা আন্দোলন করব। এটা নিয়ে আপনারা পুরা জেনে নেন। আমাদের মুখ্যমন্ত্রী স্যার, আপনারে বলছি যে আমরা জানি যে আপনি অনেক ভালো মুখ্যমন্ত্রী, আমরা তো গ্রামের লোক, কিন্তু আমরা জানি আপনি অনেক ভালো লোক। আমরা জানি যে বিজেপি আমার আসার পরে যে কমপ্লেন দিলে অফিসে অ্যাকশন সাথে সাথে হয়। এর জন্য আমি আপনার ভরসা নিয়ে আমরা যেটা কমপ্লেন দিছি, আপনি একবার দেখবেন।